শ্রীভূমিতে শকিং ঘটনা, চলন্ত বাসে নারীর উপর হামলার চেষ্টা, ব্যাপক ক্ষোভের সৃষ্টি। শ্রীভূমিতে ঘটল এক নৃশংস ঘটনা যা মনে করিয়ে দেয় দিল্লির অতীতের ভয়াবহ দুর্ঘটনার কথা। অভিযোগ উঠেছে, এক তরুণীকে চলন্ত বাসের ভেতরে যৌন হেনস্থার চেষ্টা করা হয়েছে। এই ঘটনার পর শহর জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা এবং হিন্দু রক্ষা দল এই ঘটনার প্রতিবাদে AOC point রাস্তা অবরোধ করে। ইন্ডিয়া টুডে এনইর খবর অনুযায়ী নির্যাতিতা বদরপুর সার্কেল অফিসে গিয়েছিলেন আয় সার্টিফিকেট সংগ্রহের জন্য। সন্ধ্যায় তিনি বাড়ি ফেরার পথে ATSC পরিচালিত একটি বাসে উঠেছিলেন, যেখানে মাত্র দুইজন যাত্রী ছিলেন। কিন্তু তখনই আশঙ্কা তৈরি হয়। তিনি বাস থেকে নামার চেষ্টা করেন, কিন্তু বাসের দরজা বন্ধ হয়ে যায়। এরপরই অভিযুক্তরা তাকে হেনস্থার চেষ্টা করেন। পরে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এবং তাকে সারগোলা এলাকায় ফেলে রেখে দেওয়া হয়। পরবর্তীতে পরিবারের সদস্য এবং হিন্দু রক্ষা দলের সদস্যরা খবর পেয়ে তাকে উদ্ধার করেন এবং হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। শ্রীভূমির পুলিশ সুপার পার্থ প্রতিম দাস জানিয়েছেন, ঘটনার গভীর তদন্ত চলছে এবং কোনো দিকই অবহেলা করা হচ্ছে না। তিনি বলেন, আমরা প্রতিটি দিক খতিয়ে দেখছি এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিক্ষোভকারীরা 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন, অন্যথায় বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।